আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশুরা ডেইলি ব্লগে স্বাগত। তো এই যে আমরা আমাদের খেতে যাইতেছি, চলো আমাদের সাথে।
হ্যালো গাইস, দেখেন আমার আলুগুলা কি সুন্দর হয়েছে, আলু ক্ষেতটা। এটা হলো রসুন ক্ষেত,
এটা হলো পেঁয়াজ ক্ষেত, কামলা নিতে হবে, খেতে অনেক ঘাস হয়ে গেছে।
কে আমাদের লাউ গাছে ফুল আইসা পড়ছে, করে দাও।
ধর এটা আমি করি।
লাউ গাছটায় ফুল আসছে। ওই যে ওই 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 ডোকাটার মধ্যে একটা ফুল আইছে, ওড়ায় দাও। তো ঠিক করে দাও, এই লাউ গাছটা উঠায় দিয়ে লাগবো। হ্যাঁ ভালো করে দাও, ভালো করে পেঁচায় দাও। ইনশাল্লাহ আমাদের লাউ গাছে লাউয়ের ফুল এসে পড়ছে, কি সুন্দর। নিজের হাতে লাউ গাছে লাউ খাবো এবার আমরা।